সকাল সকাল উঠে রান্না শুরু করে দিয়েছি। আজকে পুঁই শাক করবো আর মুড়ি ঘন্ট করবো। পুঁই শাকের জন্য পুঁই শাক কেটে রেখে দিয়েছি। পুঁই শাকের মধ্যে আলু দেবো, বেগুন দেবো, কুমড়ো দেবো, এই জন্য সব কেটে রেখে দিয়েছি। আর মুড়িঘণ্টর মাথাটা নামিয়ে রেখে দিয়েছি, আলু আর টমেটো কেটে রেখে দিয়েছি। দেখি আর কি করি। আর এই দেখো চা বসিয়ে দিয়েছি, দেখেছো? এই দেখো আমার চা হয়ে গেছে। আমার এটা এটা আমার শাশুড়ির। বর ঘুমাচ্ছে, ওকে পরে ডাকবো। তারপর তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়েছি আমি। ফোড়ন দিয়ে তারপর আমি আলুটা আগে ভেজে নেবো, কেন আলুটা ভেজে নেওয়ার পর তারপর আস্তে আস্তে সব কিছু ভাজবো। আলুটা ভাজা ভাজা হয়ে গেছিলো, তো কুমড়ো আর আলু বেগুনটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু নাড়লাম, নেড়ে চেড়ে তারপর নুন হলুদটা পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এবার এই ডাঁটাগুলো দিয়ে দেবো, ডাঁটার পাতাগুলো দিয়ে দিয়েছি। এটা হোক। এটা উচ্ছে বাটা কেটে নিয়েছি, উচ্ছে ভাজাটা। আর সন্ধ্যাবেলা মুড়ি খাবো, এই জন্য শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি কেটে নিয়েছি। ধনে পাতাটা একটু পরে কেটে দেবো। আর দেখো আলুটাকে সিদ্ধ করবো, আলু দিয়ে সব মুড়ি খাবো, অনেক দিন পর খাবো। তো আদাটাকে দেখো ছেঁচে নিয়েছি। পুঁই শাকটা প্রায় হয়েই গেছে, এটা নামিয়ে নিয়ে তারপর উচ্ছে ভাজাটা বসাবো। এটা নুন হলুদ যখন মাখবো। এই দেখো আমার পুঁই শাক রেডি হয়ে গেছে। আর এদিকে মাথাও মানে ছাড়িয়ে নিয়েছি, এত বরফের মতন হয়ে গেছিলো। নুন হলুদ দিয়ে রেখে দিয়েছি। কড়াইটাকে মাজবো, মেজে উচ্ছেটা ভাজবো, তারপর মুড়িঘণ্টটা বসাবো, ঠিক আছে। আর টিফিনের জন্য তো এগুলো কাটাই হয়ে গেছে, চলো ঝপাঝপ করে নিই। এটা কিন্তু সন্ধ্যের টিফিন, সকালের টিফিন পাউরুটি খাবো। এই দেখো শুকনো খোলায় আগে চালটা ভেজে রেখে দেবো, অর্ধেক চালটা ভেজে রেখে দেবো, তারপরে উচ্ছেটা ভাজবো। এ দেখো তেল দিয়ে দিয়েছি, একটু গরম হোক। আর এই দেখো অর্ধেক মানে চালটাকে 50% শুকনো খোলায় নেড়ে নিলাম, তাহলে সুবিধা হয়। এই উচ্ছে ভাজাটা বসিয়ে তারপরে আমি নুন হলুদটা ভালো করে মাখাবো। এ দেখো উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, উচ্ছেটা একটু ভাজাও হয়ে গেছে, বাকি আছে। আর দেখো আলুটাও এদিক দিকে সেদ্ধ দিতে ফেলে দিচ্ছি। গলাটার যা অবস্থা না, ঠান্ডা গরমে না বসে গেছে, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। আর দেখো মশলা রেডি করে রেখেছি মুড়িঘণ্টের জন্য, যেমন দেয় হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দু রকমের হালকা লঙ্কার গুঁড়ো। তারপরে দেখো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এই দেখো আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার মুড়ি ঘন্টটা করবো। দেখো মাথা ভাজছি আস্তে আস্তে। এখানে হচ্ছে এটা দিয়ে রেখেছি জানো, ফাটছে তো আর ভয় লাগে জানো এখন, যবে থেকে হাতটা পুড়েছে না, এমনিতেই তো সারা হাত পোড়ায় পোড়া। এই দেখো রেখে দিয়েছি, এটা হোক, এটা হয়ে গেলে তারপর আমার রান্নাটা হয়ে যাবে।
মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তো এখানে আমি জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে শুকনো লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি। এই কড়াইটা করলাম না, এটা একটু পুড়ে গেছে এই জন্য করলাম না, আরেকটা কড়াই নামালাম। আর এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। এই দেখো আলুটাকে ওই মশলাটাকে কষিয়ে আলুটাকে দিয়ে দিয়েছি। এবার এই ভাত ভাজা চালটা দিয়ে দেবো। এরকম মুড়িঘণ্টটা বসিয়ে দিচ্ছি, এটা হোক। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো আমার মুড়ি ঘন্ট হয়ে গেছে। আর কাজ করতে করতে কাজ আর শেষ হয় না গো। বাসনগুলো সব গুছিয়ে টুছিয়ে রাখলাম, এখনও ডিমটা এনেছে, ডিমটা গোছানো বাকি আছে। মাথা পাগল হয়ে যাচ্ছে আমার। তারপর কাপড় কাচতে দেবো, ধুতে দেবো, বুঝেছো? Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটামুটি আছি, ভালোই আছি। তো দেখো স্নান টান করে একবারে তোমাদের সামনে এলাম। এই জাস্ট স্নান করে এলাম, এখন সিঁদুর টিঁদুর কিছুই করিনি, কিছু মনে করো না। তো সকাল থেকে দেখলেই তো কীরকম কাজ বাজ হলো, করলাম করলাম। দুজনের একটা সংসার, আর কেউ এলে না মানে কাজটা একটু বেড়ে যায়, সেটা সবার বাড়িতেই তাই। কাজে ভয় পাই না, ওটা কোনো ব্যাপার না। তো সব কিছু সেরে টেরে বসলাম। পুজোটা শাশুড়ি মা এসেছে, শাশুড়ি মাই দিয়ে দেবে পুজোটা, পুজোটাই দিচ্ছে শাশুড়ি মা। তো আর কি বলবো, এখন কটা বাজে? এখন 12:30 বাজে। এখন স্নান টান করে এলাম। মাথায় আজকে একটু শ্যাম্পু দিয়েছি, বুঝেছো, মাথাটা খুব চুলকাচ্ছিল। আর সকাল থেকে একটু মানে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, একটু করে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আবার হালকা হালকা রোদের ছায়া পড়ছে, আবার ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আবার রোদের ছায়া পড়ছে, এরকমই হচ্ছে, বুঝতে পারছি না। তো চলো আবার দেখি কখন আসতে পারি।
আবার বেড়ে নিয়েছি, এটা হলো আমার পুঁই শাক আর উচ্ছে ভাজা, আমার শাশুড়িকেও দিয়ে দিয়েছি। মুড়ি ঘন্টাটা আমি রাতের জন্য করেছি, ও খেয়ে যায়নি, শুধু এই দুটো দিয়েই করে দিচ্ছি, এই জন্য আর খেতে ইচ্ছা করলো না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে আসছি।
আমার মুড়ি মাখা হয়ে গেছে, ঠিক আছে। আমি আর আমার শাশুড়ি মা খাবো, ও তো নেই, ও তো কাজে, এই জন্য দিতে পারলাম না। তো মুড়ি আমি আর শাশুড়ি মা খাবো। তো চলো খেয়ে নি, হ্যাঁ, তারপর দেখি আবার কবে এই সরি কখন আসবো।
মুড়ি ঘন্টটা গরম করতে বসিয়ে দিয়েছি, এটা গরম হোক তারপরে খাবো। আমার শাশুড়ি খেয়ে নিয়েছে, খেয়ে শুয়ে পড়েছে। এখন আমার বর এলো, এখন এটা গরম করবো, তারপরে যাবো খেয়ে দিয়ে একটু কাজ আছে করবে, তারপরে শুয়ে পড়বো। তো এই দেখো আমার আর আমার বরেরটা বেড়ে নিয়েছি, আমার শাশুড়ির খাওয়া হয়ে গেছে, শুয়েও পড়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, যদি আসতে পারি আসবো, আর নাহলে তারপরের দিন আসবো।
ওদের বললাম যে এখন আর আসবো না, সকালে আসবো, কিন্তু সকালে আমি আসতে পারিনি, শরীরটা একটু খারাপ। তো তোমরা এই ভেবো না শরীর খারাপ বলে আমি শুয়ে বসে আছি, সেটা জো নেই, এই নিয়ে করতে হচ্ছে। তো কি করা যাবে, একা মানুষ, তো সব কিছু তো নিজেকেই করতে হবে। আর কি বলবো, কিছু বলার নেই। সামনে রাখি আসছে, এই ভিডিওটা কবে পোস্ট কবে হবে জানি না, সামনে রাখি আসছে, এই জন্য সবাইকে শুভকামনা বলে দিলাম। ভাইদের দাদাদের রাখি পরাও, সবাই ঘুরতে যায় দেখেছি, ঘুরতে যাও, অনেক আনন্দ করো। আমার দাদাও নেই, ভাই নেই, না আমার রাখি আছে, না আমার রাখি আছে, না আমার ভাইফোঁটা আছে, আমার কিছু নেই। তাই বলছি, পৃথিবীতে যত দাদা আছে ভাই আছে, সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে। আর প্রতি পদে যেন বোন বা দিদিকে বিপদের হাত থেকে রক্ষা করে। যা চলছে আমাদের এখানে, মেয়েদের টেকাই দায় পড়ে যাচ্ছে। এই জন্য দাদা ভাইদের কাছে বলছি যে তোমরা তোমাদের বোন দিদিদের ভালো করে টেক কেয়ার করো, ঠিক আছে? টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।